এই আজকে তো আমি অনেক কিছু শিখে আসলাম কামরূপ কামাখ্যা থেকে। তাহলে ভাইপো কি ওখানে? আরে ভাইপো, আরে এদিকে আয়, মেয়েদের সাথে কথা বলে লাভ নেই, নতুন একটা কিরামতি শিখে আসছি আমি।
আচ্ছা যান, তাইলে রাখি। চাচা, আমারে বলতেছেন না? আসতেছি। পিছনে তো আর কেউ নেই, আমারই বলিস মনে হয়। হ্যাঁ রে চাচা, কি অবস্থা?
আরে ভাইপো, আরে বহুদিন পরে তো তোকে পেলাম, তুই তো জানিস না আমি কোথায় ছিলাম। আমি তো বহুদিন ধরে ভারতে সে কামরূপ কামাখ্যা ছিলাম, ওখান থেকে কিছু কেরামতি শিখেছি, তুই কি দেখবি?
হয়, দেখবো তো, দেখালে কে না দেখে?
দেখবি?
কি টাকা টাকা লাগবেন নাই?
ওইখানে না না, টাকা দেওয়া লাগবে না।
ও।
ওইখানে একটা কালো ছাগল দেখছিস?
হ্যাঁ হ্যাঁ।
ওটাকে আমি সাদা করে দেবো।
বিশ্বাস হয় না, আমার তো বিশ্বাস হয় না।
ভাই, ওখানে বয়, দেখ দেখ আমি কি করি।
চাচা, চাচা, আমি একটা কথা কইছিলাম।
ধর এটাকে ধর। বলো।
এই লোকের ছাগল তুমি ধরে পাশ সাদা বানাই দিচ্ছাও, তোরা চিনতে পারবেন তো পারে?
হ্যাঁ পারবে, দেখ আমি।